নমস্কার বন্ধুরা, আমি রিঙ্কু। আমার চ্যানেলে নতুন বন্ধুদের welcome জানিয়ে এবং পুরনো বন্ধুদের পাশে থাকার অনুরোধ জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। একটু ঠান্ডা পড়লেই খিচুড়ি খেতে মন টানে, আর সিজনটা যেহেতু শীতের এবং সেই সাথে বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যায় শীতের সবজি। আমার আজকের রেসিপি শীতের সবজি দিয়ে নিরামিষ সবজি খিচুড়ি। এই পদটি বানানোর জন্য নিয়েছি দুই রকমের চাল, একটা হচ্ছে গোবিন্দভোগ চাল আর একটা বাঁশকাঠি চাল। আর নিয়েছি পাঁচ রকমের ডাল, মুগ, মুসুর, অড়হর, মুগ কড়াই আর ছোলার ডাল। পাঁচ মেশালি সবজি, দুই রকমের চাল এবং পাঁচ রকমের ডাল মিশ্রিত এই খিচুড়ির স্বাদ অপূর্ব। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এখানে আমি নিয়ে নিয়েছি কয়েক রকমের সবজি, তার মধ্যে আছে ফুলকপি, আলু, টমেটো, মটরশুঁটি, বিনস, পেঁপে, গাজর। প্রথমে বাঁশকাঠি চালটা আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর অপরদিকে কড়ার মধ্যে সর্ষের তেলের মধ্যে অল্প হলুদ দিয়ে ফুলকপিগুলোকে ভেজে লাল লাল করে তুলে রাখবো। দেখুন ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, আলাদা একটি পাত্রে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই আমি ফোড়নের জন্য ব্যবহার করছি দুটো তেজপাতা। এবার এর মধ্যে আমি সমস্ত সবজিগুলো দিয়ে দিলাম। এবার সবজিগুলোকে হাই ফ্লেমে মিনিট পনেরো সময় ধরে নাড়াচাড়া করতে থাকব। এই রান্নাটি সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি। আপনারা চাইলে নিরামিষ দিনে এই খিচুড়িটা অতি অবশ্যই বানাতে পারেন। যারা এই রেসিপিটি এখনও ট্রাই করনি তারা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো এবং আমাকে কমেন্টের মাধ্যমে জানিও তোমাদের কেমন লেগেছে। এবার এর সাথে আমি একে একে গুঁড়ো মশলাগুলো অ্যাড করছি। প্রথমে দিয়ে দিলাম দু টেবিল চামচ হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে সবজির অনুপাতে নুন দিচ্ছি। দিয়ে দিলাম চিনি আর আদা বাটা। এবার সব কিছুকে বেশ ওলট পালট করে কষিয়ে নেব। এই রান্নাটি ভীষণই সহজ, যারা নতুন তারা এই রেসিপিটা একবার ট্রাই করো। মিডিয়াম ফ্লেমে পনেরো মিনিট ধরে সবজিগুলো কষিয়ে নিচ্ছি। অপরদিকে ডাল এবং চাল ধুয়ে ভিজতে দিয়েছি। দেখুন সবজিটা থেকে তেল ছেড়ে বেরিয়ে এসেছে, সবজিটা সম্পূর্ণভাবে কষানো হয়ে গেছে। এবার এর সাথে আমি ডালগুলো অ্যাড করছি। এবার সবজির সাথে ডাল মশলা বেশ ভালোভাবে কষিয়ে নেব। সবজির সাথে ডালটা যদি কষিয়ে নেওয়া যায় তাহলে এর টেস্ট দ্বিগুণ বেড়ে যায়।
সব কিছু ভালোভাবে কষানো হয়ে গেছে। অপরদিকে ভাতটা আমার সিক্সটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটা অ্যাড করছি। এবার ও সবজি এবং ডাল দিয়ে দিলাম। এবার বেশ ভালোভাবে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। এবার পনেরো মিনিটের জন্য ঢেকে দিলাম। পনেরো মিনিট পর ফিরে এসেছি। দেখুন চাল, ডাল, সবজি প্রায় এইট্টি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। আবারও ঢেকে বাকি টোয়েন্টি পারসেন্ট সেদ্ধ করে নেব। এই সময় খিচুড়ির অনুপাতে আমি নুন দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে খিচুড়ির সাথে মিশিয়ে নিচ্ছি। এদিকে খিচুড়িটা সেদ্ধ হতে থাক, অপরদিকে আমি একটা তড়কার মশলা বানাবো। সেজন্য নিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ, গোটা জিরে, শুকনো লঙ্কা। প্রথমে একটা বাটির মধ্যে আমি বড় টেবিল চামচের দু টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা হয়ে যাওয়ার পরই এর মধ্যে আমি একে একে সমস্ত মশলাগুলো অ্যাড করে দিলাম। এবার এই সব কিছুকে বেশ ভালোভাবে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এবার খিচুড়িটাও এখানে প্রায় নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি এর মধ্যে যে মশলাটা তৈরি করলাম তড়কাটা, ওটা দিয়ে দেব। তার আগে খিচুড়িটা নাড়াচাড়া করে নিচ্ছি। খিচুড়িটা অনবরত নাড়াচাড়া করতে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। এবারে দিয়ে দিলাম তড়কাটা। এবার খিচুড়ির সাথে বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। আর আমি শেষে ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি, কারণ ফুলকপিগুলো যদি প্রথমে দিতাম তাহলে কিছুই খুঁজে পেতাম না। তৈরি হয়ে গেছে সবজি খিচুড়ি। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিও এবং তোমাদের প্রিয় বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতে ভুলো না। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য একটি পর্বে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।